হাদিস নম্বর 5594, মিশকাত শরীফ 494 পৃষ্ঠা আরবি ভলিউম। এবার হাদিস শরীফে চলে আসেন। বাবের নাম বাবুল হাউজু ওয়াশ-শাফাআতু। এইটা বাবের নাম আর বাবের নাম্বার 443 নম্বর বাব, মিশকাত শরীফ অধ্যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসাফফু আহলুন নার, যেই মানুষগুলি আহলুন নার জাহান্নামী হয়ে গেছে, কাফের নয়, মুশরিক নয়, কিন্তু মুসলমান, কবিরা গুনাহ করেছে, আল্লাহ বিরোধী কাজ করেছে, নবী বিরোধী কাজ করেছে, জাহান্নামী মানুষগুলো যখন সারিবদ্ধভাবে জাহান্নামের দিকে যাওয়া শুরু করে দেবে, ওই সময় ফায়ামুররু বিহিমুর রাজুল, ওদের সাইডে একজন ব্যক্তি হেঁটে যাবে, একজন ব্যক্তি হেঁটে যাবে। এটা একজন মানে এটা হলো আম, যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে আল্লাহ এইভাবে সেট করতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন করে ব্যক্তি জাহান্নামের সারিবদ্ধ মানুষগুলোর পার্শ্ব দিয়া হেঁটে যাবে। ওই মানুষকে দেখে খেয়াল করেন বাবারা, চোখে পানি রাখতে পারবেন না। আল্লাহর হাবিব কি বলে দিলেন ডাইরেক্ট নবীজির সহিহ হাদিস। আল্লাহর হাবিব বলেন, ইউ সফু মানে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে, আহলুন মানে অধিবাসী, নার মানে জাহান্নাম, আহলুন নার জাহান্নামীরা তারা কাতারে দাঁড়িয়ে থাকবে। ফায়ামুররুহু বিহিমুল রাজুল, তাদের পার্শ্ব দিয়ে এক শ্রেণীর মানুষ যাবে, এক শ্রেণীর মানুষ চলে যাবে। রাজুলুন, ওই মানুষটার পরিচয় একটা, মিন আহলিল জান্নাহ, তিনি জান্নাতে একজন হক্কানি ওলি, হক্কানি আলেম, ওলি মুর্শিদ, একজন জান্নাতি মানুষ, উনি তাদের পার্শ্ব দিয়ে হেঁটে যাবেন। এই ধরনের মানুষগুলি যখন হেঁটে যাবে, ফায়াকুলুর রাজুল, ওই মানুষগুলি বলবে, ওই মানুষগুলির মধ্য থেকে যার তার সাথে যার পরিচয় আছে, বানানো গল্প নয়, তিরমিজির হাদিস, ইবনু মাজার হাদিস, সিহাহ সাত্তার হাদিস, সহিহ হাদিস, নয় হাসান সহি, নয় জয়ীফ, নয় জাল জয় মৌ, নয় মৌজু, ডাইরেক্টলি সহি সিহাহ সাত্তার হাদিসের ইবারত বলছি, মিশকাত শরীফের বাব দিয়ে আব্বারা। আল্লাহর হাবিব বলেন, মিন আহলিল জান্নাহ, জান্নাতি একজন আল্লাহওয়ালা ব্যক্তি পার্শ্ব দিয়ে হেঁটে যাবে। ফায়াকুলুর রাজুল, ওই জাহান্নামী মানুষগুলো বলতে থাকবে, ওনাকে চিনে ফেলবে, চিনে ফেলে বলবে, মিনহুম, ওদের মধ্য থেকে, ইয়া ফুলান, হে অমুকের বেটা অমুক, আমা তারিফনি, আপনি কি আমাকে চিনতে পারেননি? আমা তারিফনি, আমা তারিফনি, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? আনা, আমি ওই ব্যক্তি, আল্লাযী যেই মানুষটি সাকাইতুকা সাকাইতুকা শারবাতান, আমি জীবনে এক গ্লাস পানি আপনাকে পান করাইছিলাম। হাদিসের ইবারত। আল্লাহর ওলিদের পক্ষে, নবীজির পক্ষে, সাহাবায়ে কেরামের পক্ষে, ওলি আউলিয়ার পক্ষে, ওলি মুর্শিদের পক্ষে, নবী প্রেমিক হক্কানি আলেমের পক্ষে কি করলে কি হয়, আমি তো কেতাব খুলেছি আব্বাজান, আমি তো বানিয়ে বলছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথাও আল্লাহর ওহী ছাড়া, সবই তো আমার মালিকের ওহী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটি বলবে আমার তারিফনি, আপনি কি আমাকে চিনেন নাই? আনাল্লাযী, আমি ওই ব্যক্তি, সাকাইতু মানে পান করাইছি, কা আপনাকে, শারবাতান এক গ্লাস শরবত অথবা পানি। ক্বালা বাদুহুম, হাদিসের ইবারত, সহিহ হাদিসের ইবারত। ক্বালা বলেন, বাদুহুম অন্য একজন, আপনি কি আমাকে চিনেন নাই? আনাল্লাযী, আমি ওই ব্যক্তি, ওয়াহাবতু লাকা ওয়াদুআন, আমি আপনাকে একদিন ওযু করার জন্য পানি দিয়েছিলাম, আপনাকে আমি ওযু করার জন্য পানি দিয়েছিলাম। আরেকজন বলবে আমি এক গ্লাস শরবত বা পানি পান করিয়েছিলাম। বুঝতে পারতেছেন? নিম্ন মেকদার বড় যারা করে তাদের জন্য কি করা হবে? আল্লাহর পথে, নবীজির পক্ষে, আতিউল্লাহর পক্ষে, আতিউর রসুলের পক্ষে, উলিল আমরের পক্ষে, মুর্শিদ অলি পক্ষে, হক্কানি আলেমের পক্ষে যদি আপনি কাজ করেন, অর্থ দেন, সময় দেন, শ্রম দেন, এ মুসলমান, তাকে দিচ্ছেন না, আমার মালিকের জান্নাত পাওয়ার জন্য আপনি টিকিট বানাইছেন। হাদিসের ইবারত শেষ হয় নাই, লোকগুলি পরিচয় দেবে। আল্লাহর ওলি তো চিনে বলেই তো তাদের পিছে যাচ্ছে। অলিদেরকে বলে দিতে হবে না, তারা নিজেরাই চিনে ফেলবে, কিন্তু তারা আগেই খবর দেবে। আল্লাহর হাবিব বলেন, যেহেতু বিপদে পড়েছে, এখনই আগুনে জ্বলবো, সামনে আগুন, আমি সারিবদ্ধ হয়ে জাহান্নামীদের সাথে, জাহান্নামের ফায়সালা আমার হয়ে গেছে, বিচার হয়ে গেছে, আমি জাহান্নামী আহলুন নার, বিচার কমপ্লিট। খেয়াল করেন মুসলমান, বিচার কথা বলে দেয় নাকি এমনি আহলুন নার হয়ে গেল? আহলুল জান্নাহ আহলুন নার ফায়সালা হয়ে গেল। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার জন্য সারিবদ্ধ হয়েছে, হাদিসের ভাষায় ও সফু সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে জাহান্নামে, এইমাত্র আগুনে জ্বলবো, দাউ দাউ করে জ্বলবো।
বন্যার ভিতরে পিপিলিকাগুলি একটা অবলম্বন পাইলে, একটা কাঠি পাইলে ওই কাঠির উপর দাঁড়ায় যায়। দেখছেন এমন? তার উপর আরেক পিপিলিকা, তার উপর আরেক পিপিলিকা, একজন আরেকজনকে কামড়ে ধরে, কে ডুবে কে ওঠে চিন্তা নাই, কিন্তু আমাকে বাঁচতে হবে। কিয়ামতের দিন মুসলমানদের অবস্থা এটাই হবে। কি পরিচয় দিব, কাকে চিনব? ভিক্ষা নাই দুনিয়াতে, আছে না মানুষ কেউ 100 টাকা ভিক্ষা দেয়, কিন্তু এমন একটি জায়গা গো, নিজের মাকে বললে বলবে আমার কোনো সন্তানই হয়নি, নিজের বাবাকে বললে বলবে বিয়াই করি নাই, ভাইকে বললে কয় তুই আবার কেমনে ভাই হলে চিনিস না। বানানো গল্প। আবাসা, সূরা আবাসা খোলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কেউ থাকবে না রে, তোর বেটা ভুলে যাবে, তোর ভাই ভুলে যাবে, মা ভুলে যাবে, বাবা ভুলে যাবে, বন্ধু ভুলে যাবে, সবাই সবাইকে অস্বীকার করবে নিজের জন্য, শুধু অবলম্বন খুঁজবে কোন মানুষগুলি জান্নাতি, ওর সাথে কি আমার সম্পর্ক ছিল কিনা। আমার মালিক বলে জান্নাতি ঘোষণা দিয়ে দিলাম যারে, ও যদি বলে আমি জান্নাতে যাব না অমুককে ছাড়া, আমি আল্লাহর জন্য আর জান্নাত তো বাতিল করতে পারবো না, যাকে নিয়ে যেতে চাবে আমি তাকে তার সাথে দিয়ে দেব। ফায়সালা হয়ে গেছে জাহান্নামের, এইমাত্র জাহান্নামে যাব, আপনি কি আমাকে চিনছেন না? বড় কিছু করতে পারি নাই। একদিন রাস্তায় দেখা হয়েছিল, একদিন আমার বাড়িতে গিয়েছিলেন, এক গ্লাস শরবত দিয়েছিলাম, এক গ্লাস পানি দিয়েছিলাম, এটা একটা কথা বলা হয়েছে, একটা খেজুর দিয়েছিলাম, অথবা আপনাকে একটু সহায়তা করেছিলাম, 10 টাকা হাদিয়া দিয়েছিলাম, আপনাকে আমি এইটুকু করেছি, আপনি কি আমাকে চিনেন না? টাকা পয়সা দিতে পারি নাই, শ্রম দিয়েছিলাম, আপনি অজু করতে যাচ্ছেন, আমি অজুর পানি দিয়েছিলাম। লোকটি কি বলবে? তুই থাক, বলেন। খালি পরিচয় দরকার, খালি পরিচয়। তারা এখন বর, বর যদি কনে বাড়িকে কয় আল্লাহ আমাকে বর বানাইছেন, আমার বর জাতি ছাড়া যাব না, আছে কি উপায় আছে? আমার মালিক খলিক তো বলেই দিয়েছেন, আল মারউ মা আমান, পৃথিবীতে যার সাজার আল্লাহর জন্য মহব্বত, একটা সুরবাত, একশো শরবত দিয়ে, একটু অজুর পানি দিয়ে, 10টা টাকা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, মহব্বত করে ভালোবেসে, সব আল্লাহর কাছে অডিও ভিডিও হয়ে গেছে।
শুধুমাত্র রহমতে এলাহি বাহানা মিজওয়াত, আমার মালিকের রহমত বাহানা তালাশ করে। দেখুন লোকটি কি বলবে, হাদিসের ইবারত দিয়ে বলি, বানানো গল্প আপনারা বললে বলে বাতিলটা কয় বানাই কয় বানাই কয়, এটা দেখে পড়তেছি সুর শুনে যা, মুখস্থ বললে তো বিশ্বাস করিস না। ফায়া কোন রাজুল, এই লোকটি যখন বলল আমি আপনাকে অজুর পানি দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে জান্নাতি ওই ওলি, ওই মুর্শিদ, ওই হক্কানি আলেম, ওই জান্নাতি মানুষ, ওই মানুষটি কি করবে দেখেন, ডাইরেক্ট কথা, হাদিসের এবারাত, কোনো বানানো গল্প নাই। যখনই পরিচয় দিল তিনি বলবেন, চিনে ফেলেছি তুমি আমাকে শরবত খাওয়াইছো, চিনে ফেলেছি তুমি আমাকে অজুর পানি দিয়েছিলে। পরিচয় কে দেওয়াবে? এ তো মালিক করাবে। জাহান্নামী চিনল, এরা কয় যে কেমনে চিনবে? হাদিস বলতেছে জাহান্নামী চিনতেছে তার বন্ধুকে, আর বন্ধু জান্নাতি যে সে চিনবে না। আল্লাহর ওলি বলবেন, আমি তো তোমাকে চিনে ফেলেছি, আমি তোমাকে জান্নাতে নিব বলেই তো আমি ঘুরতেছি। রে আল্লাহর বান্দা, আমাকে আমার মালিক ঘোষণা দিয়েছে জান্নাতে যাবেন, আপনার ভক্তগুলি জাহান্নামের রাস্তায় সরে হয়ে আছে, এদের সাইড দিয়ে যান, যে আপনাকে চিনবে আপনি যাকে চিনবেন নিয়ে নিয়ে জান্নাতে ঢুকে যা। আপনাকে নেওয়ার জন্যই তো আমি ঘুরতেছি। আহলুল জান্নাহ কেন জাহান্নামীদের সাথে ঘুরবে, দরকারটা কি? কথা বলছেন না কেন? জাহান্নামীদের পাশে আমি ঘুরতেছি, কে আমার ভক্ত ছিল, কে আমাকে একদিনের জন্য শ্রম দিয়েছিল, সময় দিয়েছিল, অর্থ দিয়েছিল, খাওয়াইছিল, পড়াইছিল। তাই বলে ডক্টর আশরাফ সিদ্দিকী কিছু চায় না, আব্বা দরকার নাই, জীবনে 10 পয়সা আপনি আমাকে দেন না, কিন্তু সত্যের উপর মরেন, এটাই আমার সবচাইতে বড় পাওয়া। সত্যের উপর মরেন, সত্যটা মেনে নাও তো সৎকা, অসত্যের বিরুদ্ধাচরণ করাও তো জেহাদ। লোকটি বলবে আমি তোমাকে সুপারিশ করার জন্যই ঘুরছি। ফায়াসফাউ, সুবহানাল্লাহ বলেন। আহা, লোকটি সুপারিশ করবেন, ফায়াসফাউ সুপারিশ করবেন, লাহু ওই ব্যক্তিটির জন্য যে শরবত পান করালো অথবা যে অজুর পানি দিল, ফায়ুদখিলুহুল জান্নাহ, লোকটি সুপারিশ করবে, মালিক তাকে জান্নাতে ঘোষণা করবেন। ইউদখিলু ঢুকে দেওয়া হবে, হু তাকে, আল জান্নাহ জান্নাতের ভিতর। আহ, রাহু ইবনে মাজাহ, ডাইরেক্ট সিয়াসত্তার ইবনে মাজার সহিহ হাদিস। সুবহানাল্লাহ বলবেন না?